আসসালামু আলাইকুম সম্মানিত viewers, R M Bangla blog YouTube channel থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে উপহার দেব সেটি হলো যে আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা doctor Muhammad Yunus Rohingya camp পরিদর্শন করছেন এবং তার সাথে ছিল জাতিসংঘের মহাসচিব। তো ওনারা দুজনই পাঞ্জাবি গায়ে দিয়ে গিয়েছিলেন এবং সেখানে ডক্টর muhammad yunus চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলছেন এবং বক্তৃতা দিয়েছেন। এবং এই ঈদটা তারা হয়তো বাংলাদেশে কাটালেও পরবর্তী ঈদ অর্থাৎ সামনে যে ঈদ আসছে অর্থাৎ ঈদ উল ফিতর, সেটা তারা মায়ানমারেই কাটাবে অর্থাৎ তাদের দেশে। তো এই বিষয় নিয়ে আজকের ভিডিও, যে সবাই চাই মা বাবার কবরে জিয়ারত করার, কিন্তু তাদের সেই ভাগ্য হয়তো এই কয়েক বছরে হয়নি, হয়তো আগামী বছর তাদের সেই সৌভাগ্যটা হবে। এবং আরও অনেক কথা বলছেন, সেগুলো আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
নিজে রোজা রেখে আজি অনরার লাই যে আমি ইফতারত যাইম, আমি ইফতারত যাইম, ব্যাগ গুনে যখন রোজা রাখেন আমি রোজা রাখি, আর কিছু না খায় অনরাল্লাহ যে রোজা করলো। মস্ত বড় কথা নয়, মস্ত বড় ভাগ্যর কথা। আর তার তার আর বারে বারে আর জিয়ান বুঝাইতাম চাই ওনার কষ্টগান কি এখন তো কষ্টগান হলে সামনে ঈদাইয়ের ঈদাইলে আর ব্যাগুন যাই দাদা দাদির খবর জিয়ারত করি, নানা নানির খবর জিয়ারত করি, আত্মীয় স্বজনের খবর জিয়ারত করি। এই মানুষগুণ এরে আই গেলে ইতেন গরিবদে এই এই সুযোগ কান ফাইতো না, ইতারা খবর জিয়ারত করিবার কোনো সুযোগ নাই। আজকে যখন তানে সামনে পাইন তানে ওর একটা দাওয়াত দন, দাওয়াত দিবেন কি হলাই সাম্যর বছর ঈদের সময় যেন অনার বাড়ির মধ্যে তাই এই মধ্যে একত্র হন এবং দাদা দাদির খবরের কাছে তাই এরে অনেক তার সম্বর্ধনা দেন দায়িত্ব আনা পারি ফিরে আসছি। আর তো এতক্ষণ মানুষ কিন্তু আসছি তারে যাক বুঝাইতে ওনারা বুঝাইতে লাগন কারো কেউ আর আইয়ে বাদ খাওয়াই যাক ইয়ান তো আনা নসে। আর তো নিজের ক্ষমতা আছে, আর ধন সম্পদ আছে, যে জায়গা জমি আছে নিজের সঙ্গে আর তো গরিব ফারির আর আরে দেশত যাইতো নদর বলি আর ইয়ান গরিব না পারি আর মানুষের বোঝা হয়ে গিয়ে আর তো কে বোঝা হইতাম না চাই। আর আর ফুয়াশা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে, নিজের ঘরের পাশে, আত্মীয় স্বজনের পাশে ইয়ান আর নপারিস। তারা অন্ধ্রা দিয়ে অনুরোধ করছেন ইয়ান তাই বুঝে, তানে আরা বুঝে যে যত তাড়াতাড়ি পারা যায়, যত তাড়াতাড়ি পারা যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা কোনো যোগ্যই অন্যরাও নিজের নিজের থেকে গিয়ে বলতে আর মানুষ দুনিয়ার মানুষের সেবা আরা করছম, আর ক্ষমতা আরাতে আছে আনা পাইছম ইয়ানে করতে পারি।
এই খবর গান বেগুন দন যারা জানি আর আর শুধু সুযোগ কান দন যেন আর আর নিজের বাড়িতে ফিরে যেতে পারে। ইয়ান বুঝছে তাই তাই কথা কইতো স্যার, এখন দুনিয়ার মানুষের ইয়ান বুঝান করিব। তাই এই দায়িত্ব নিজে লইয়ে দুনিয়া হাজার রকমের দায়িত্ব তার, হরে যুদ্ধ আর হরে কি করে ব্যাগনের দায়িত্ব তার। এত কিছুর ভিতরে অনারার দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজকে কিন্তু উপস্থিত তখনের মাধ্যমে ইয়ান বুঝতে পারতাম দেখুন তো যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব নাই, এরা শুধু অনার লো বইস ইফতার করিব, অনার কষ্ট খান যাতে কমে যায় ইয়ান দুঃখ খান বুঝি লিবার লাগে যাতে তাই ইয়ানের সমাধান করে দিতে পারে। কাজেই তার কাছে আর শুক্রিয়া জানাই, ব্যাগুনের পক্ষতন শুক্রিয়া জানাই। আর যারা এই আয়োজন করছে ওনারা সুবিধা করে দিয়ে তার অন্যরা কষ্ট করতে তারাও কষ্ট করেন, তারা যারা যারা ওনারা সাহায্য করছে, এদের স্থানীয় মানুষ আছে, সরকার আছে, সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, পুলিশ আছে, বর্ডার গার্ড, বহু তারা বিয়াগুলো মিলি আজকে জোরে তালি দিয়ে শুক্রিয়া আদায় করিবার লাগে। এবং আল্লাহ যেন তৌফিক দে, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি আজিয়া ইউন দিয়ে আই বিয়াগুনে মিলি যেন সাম্যর এই বৃত্ত তো ফাইতান্ন সাম্যর ঈদত যেন ওনারা নিজের বাড়ির দিকে ঈদ করিতে পারেন। আলহামদুলিল্লাহ, বহুত শুক্রিয়া, ধন্যবাদ সবাই। খুব খুশি হলাম ওনারা আজকে দেখা করে। আমিও চেষ্টা করছিলাম তার লয় তাকি তাকি সদাকান মনত করে দিবার লাগে যাতে খাম্মান তাড়াতাড়ি হয়। অসংখ্য ধন্যবাদ।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে আশা করি ভালো লাগে, ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।